أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر فبما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون. وأيضا قال: ولنذيقنهم من العذاب الأدنى دون العذاب الأكبر لعلهم يرجعون. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে এখনো পর্যন্ত দুনিয়ার হাজারো নিয়ামত ভোগ করে তার এই ক্ষণস্থায়ী পৃথিবীতে থাকার তৌফিক দিয়েছেন। বিশেষ করে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে জামে মসজিদে আসার ও বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সেই আল্লাহর দরবারে কৃতজ্ঞতা আদায় করে আওয়াজকে উঁচু করে সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে এত সুন্দর করে সাজিয়ে সেখানে আল্লাহ মানব প্রেরণ করেছেন এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্টভাবে ঘোষণা করে বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং দানব, অর্থাৎ মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার আদেশ নিষেধ মেনে চলার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তার সেই পরিকল্পনা বাস্তবায়নের উদ্দেশ্যে যুগে যুগে লক্ষাধিক নবী রাসূল পাঠিয়েছেন এবং আসমানি কিতাব নাজিল করেছেন। প্রত্যেক যুগের নবী তার উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সেই আসমানি কিতাব থেকে কোনো কাজের আদেশ করেছেন, কোনো কাজের নিষেধ করেছেন। যেই জাতি তার নবীর কথা মেনেছে তারা সফল হয়েছে, আর যারা তাদের নবীকে অমান্য করেছে, অস্বীকার করেছে এবং নবীর বিরোধিতা করেছে, সর্বোপরি আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়েছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কখনো বা আসমানি গজব দিয়ে, কখনো বা জমিনি গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। তিনি এই পৃথিবীর বুকে 960 বছর জীবিত ছিলেন। তার জীবদ্দশায় তিনি তার সন্তানদেরকে আল্লাহর পথ দেখিয়েছেন, আল্লাহর ইবাদত কিভাবে করতে হবে তা শিখিয়েছেন। তার পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে তার পুত্র শীষ আলাইহিস সালাম তার স্থলাভিষিক্ত হন এবং নবী হন। তিনিও মানুষকে আল্লাহর পথ দেখান, সত্য সঠিক পথ তিনিও দেখান। এরপর আল্লাহ তাআলা হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী বানান। তিনিও মানব জাতিকে আল্লাহর পথ দেখান, ইসলামের পথ দেখান, কোন কাজ করলে আল্লাহ তাআলা খুশি হবে, কোন কাজ করলে বেজার হবে, এই কথাগুলো তিনি তার জাতিকে বলেন। এই নবী বিদায় নেওয়ার পরে দীর্ঘ সময় পৃথিবীতে আর কোনো নবীর আগমন ঘটে না। এর মধ্যে ঐতিহাসিকরা বলেছেন আদম আলাইহিস সালামের পরে নূহ আলাইহিস সালামের মাঝখানের ব্যবধান হলো 1000 বছরের। তার মধ্যে দুইটা নবীর কথা আমরা শুনলাম, তারাও দ্বীনের প্রচার করেছেন, কিন্তু দীর্ঘ এই সময়ের মধ্যে কোনো নবী না আসার কারণে তখনকার মানুষ আবার আল্লাহর পথ ভুলে গিয়ে শয়তানের পথের অনুসারী হয়ে যায়। তাদের মধ্যে শিরিক এবং কুসংস্কার এর আবির্ভাব ঘটে, তারা আবার শিরিকে লিপ্ত হয়, আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়। আল্লাহ রাব্বুল আলামিন সেই যুগের মানুষকে আবার হেদায়েতের পথ দেখানোর জন্য হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসেবে দুনিয়াতে পাঠান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে একটি সূরা নাযিল করে দিয়েছেন, যে সূরার নাম হলো নূহ। এই সূরার নাম হলো নূহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার শুরুতেই বলেন, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। আল্লাহ বলেন, আমি নূহকে তার সম্প্রদায়ের কাছে রাসূল বানিয়ে পাঠালাম এই মর্মে যে তুমি তাদেরকে ভয় দেখাও। আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুমুল আযাব, তাদের কাছে আমি আল্লাহর আযাব এবং গজব আসার আগেই তুমি তাদেরকে সতর্ক করো। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বললেন, ইয়া কওমি, হে আমার সম্প্রদায়, ইন্নী লাকুম নাযীরুম মুবিন, আমি তোমাদের জন্য স্পষ্ট একজন সতর্ককারী। আনি আবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ফাত্তাকুহু ওয়া আতিউন, সেই আল্লাহকেই ভয় করো এবং আমাকে নবী হিসেবে আমার আনুগত্য করো। তাহলে আল্লাহ তাআলা ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের পিছনের কৃতকর্মের অপরাধগুলো মাফ করে দিবেন। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরকুম ইলা আজালিন মুসাম্মা, এবং তোমাদেরকে নির্দিষ্ট একটা সময় যে হায়াত তোমাদেরকে দিয়েছে সেই হায়াত শেষ পর্যন্ত তোমাদেরকে দুনিয়াতে রাখবে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের মধ্যেও নূহ আলাইহিস সালামের কথা উল্লেখ করে বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা 50 আমা। আল্লাহ বলেন, আমি নূহকে তার সম্প্রদায়ের কাছে নবী হিসেবে পাঠালাম, সে তাদের মধ্যে 50 কম 1000 বছর অবস্থান করলো। সুবহানাল্লাহ। 50 কম 1000 বছর, 950 বছর তিনি তাদের মধ্যে থাকলেন, তাদেরকে দ্বীনের দাওয়াত দিলেন, আল্লাহর পথ দেখালেন, সৎ কাজের আদেশ করলেন, অসৎ কাজের নিষেধ করলেন। কিন্তু তার সেই সম্প্রদায় হযরত নূহ আলাইহিস সালামের দাওয়াতে তিক্ত বিরক্ত হয়ে তারা তাকে প্রত্যাখ্যান করলো তো করলোই, হযরত নূহ আলাইহিস সালামকে দেখলে তারা পালিয়ে যেত। হযরত নূহ তাদের সামনে আল্লাহর দাওয়াত দিতে আসলে তারা কানে আঙুল দিত, তারা তাদের চেহারাকে কাপড় দিয়ে ঢেকে ফেলতো। এভাবেই তারা শেষ করলো না, শেষ পর্যন্ত তারা নূহ আলাইহিস সালামের বিরুদ্ধে গেল এবং নূহ আলাইহিস সালামকে আঘাত করতে করতে চাটাইয়ের মধ্যে, কখনো চটের মধ্যে পেঁচিয়ে পাহাড়ের মধ্যে রেখে আসে। এভাবেই তারা নবীর কথা প্রত্যাখ্যান করলো এবং নবীকে ক্ষতবিক্ষত করলো, রক্তাক্ত করলো, কিন্তু নবীর কথাগুলো তারা মানলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে নবীর কথা না মানার কারণে তাদের কি হলো? ফাআখাযাতহুমুত তুফান, আল্লাহ বলেন তাদেরকে প্লাবন গ্রাস করলো। আপনারা জানেন পৃথিবীর সবচাইতে বড় প্লাবন যেটা হয়েছিল সেটা নূহ আলাইহিস সালামের যুগে। পৃথিবীর কোনো একটা 1 ইঞ্চি মাটিও বাকি ছিল না যেই জায়গার মধ্যে সেই প্লাবন যায় নাই। গোটা পৃথিবীকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন। হযরত নূহ আলাইহিস সালাম যখন তাদেরকে দাওয়াত দিয়ে বিরক্ত হয়ে গেলেন, তখন তিনি আল্লাহর কাছে বদদুয়া করলেন। ওয়াকালা, তিনি বললেন, ক্বালা নূহ রাব্বি, হে আল্লাহ, ইন্নাকা ইন তাযারহুম, যদি আপনি তাদেরকে ছেড়ে দেন তাহলে তারা আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করবে এবং তারা যে সন্তানটা দুনিয়াতে জন্ম দেয় তাকে তারা কাফের এবং বেঈমান হিসেবে জন্ম দেয়। অর্থাৎ পৃথিবীর কোনো একটা মানুষ আর ভালো হওয়ার কোনো সুযোগ তারা রাখে না। অতএব তাদের একজনকেও আর জমিনের বুকে আপনি ছেড়ে দিবেন না, তাদেরকে আপনি ধ্বংস করে দেন। ফলে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের এই বদদুয়া কবুল করে নিয়ে তাদেরকে প্লাবন দিয়ে ধ্বংস করে দিলেন। একমাত্র তারাই রক্ষা পেল যারা নূহ আলাইহিস সালামের কথাগুলোকে মেনে নিয়েছিল এবং তার নৌকায় চড়েছিল। ইমানদার বান্দারাই টিকে গেল, বেঈমানদেরকে আল্লাহ ধ্বংস করে দিলেন।